তোমায় বলি ওরে গো চাঁদ, হাই গো বলি যে তো মারে হে, হাই গো দয়া করে একটি গো পদা দিয়া দাও আমার।
এই সরে যা বলছি। ওগো কে তুমি? চাঁদের প্রাসাদে এসে তুমি সে চাঁদকে স্মরণ করেছ?
ওগো চাঁদ, তুমি আমাকে চিনতে পারলে না?
বলো, চিনব কেমন করে?
আমি দেবের দেব মহাদেব শিব ঠাকুরের একমাত্র কন্যা।
কি বলছো? নামে তোমার?
হ্যাঁ, নাম হলো পদ্মা দেবী।
হাসালে কন্যা, তুমি আমাকে হাসালে। আমি তোমার নামে শুনেছি, চোখে দেখিনি। তাই আছে তোমার।
তাই তো আমি নিজেই এসেছি তোমার সাথে দেখা করতে, শুধু একখানা পুষ্পাঞ্জলির জন্য।
কেন পুষ্পাঞ্জলি কাকে দেব?
হ্যাঁ চাঁদ, আমাকে তুমি যদি আমাকে পুষ্পাঞ্জলি দাও তাহলে ওই স্বর্গদাপি আসন হবে,
কেন? আর যদি না দেই?
তাহলে স্বর্গদাপে আসন হবে না।
ওগো দেবী, আমি যে হাতে বজেছি আমার পরম গুরু শিবের চূড়ামণি, সেই হাতে কেমন করে ভজব আমি অন্য কোন নারী?
বলো, আমি যে সেই শিবেরই একমাত্র কন্যা।
ওগো কন্যা, তুমি কি সত্যি দেবাদেবী মহাদেবের জাত সন্তান?
বলো চাঁদ। হ্যাঁ চাঁদ,
আমি তো শাস্ত্রে শুনেছি তাহার মাত্র একটি কন্যা ছিল, মা শক্তির অভিনয়ে সে তা প্রার্থী হয়ে তার অভিশপ্ত জীবন নিয়ে সে আজ দোপার কাজ করে খেয়েছে। তুমি কোনো মিথ্যে ছলনা দিচ্ছ?
আমি মিথ্যে বলছি না চাঁদ।
তাহলে?
পাখির পেটে জন্ম আমার, ডিম্বুতে থাই, পদ্মার ডাটা বেয়ে পাতাল নগর যাই।
তাই ওগো কন্যা, তবে তোমার ডিম্ব থেকে জন্ম।
বলো। হ্যাঁ চাঁদ, বলো।
ওগো কন্যা, আশ্রিত হই তুমি যখন আমার পরম গুরু দেবাদেবী মহাদেবের জাত সন্তান, তা চাঁদের প্রাসাদে যখন এসেছ, বলো কি হতে তোমার পুষ্পের আয়োজন?
ওগো চাঁদ, তুমি আমার পিতাকে যেভাবে পুজো দিয়েছো ঠিক সেভাবে দিলেই চলবে।
বলো। তাই নাকি?
হ্যাঁ চাঁদ, বলো।
ওগো কন্যা, চাঁদের প্রাসাদে যখন আগমন করেছ, তুমি আমার কাছে শ্রদ্ধার পাত্র, তাই তো দিয়ে যাব তোমাকে শ্রদ্ধার অঞ্জলি। তুমি আসন পেতে বসো, আমি তোমার জন্য পুষ্পাঞ্জলি সাজিয়ে আনছি।
ঠিক আছে চাঁদ, খুব শীঘ্রই চলে এসো। না না, ওই চাঁদ মনে হয় আমাকে পুজো দিবে না, অযথা আমাকে এখানে সময় নষ্ট করাচ্ছি, তাই তো সময় নষ্ট না করি চলে যাবো আমার গৃহে।
দাঁড়াও কন্যা, কোথায় যাচ্ছ?
তোমার বিলম্ব দেখে চলে যাচ্ছিল।
তুমি তো এসেছো পুষ্পাঞ্জলির জন্য, এই নাও তোমার পুষ্পাঞ্জলি, সাদরে গ্রহণ করো।
হ্যাঁ, এ কি চাঁদ, আমি আমার পুজো এখানে গ্রহণ করতে পারবো না।
তাহলে কোথায় কত দূর যেতে হবে?
ওই তো চোখের মাঝে হিজল গাছ দেখা যাচ্ছে, সেখানে গিয়ে এই পদ্মার নাম নিয়ে দিলে চলবে।
ওগো কন্যা, তুমি চাঁদের কাছে শ্রদ্ধার পাত্র, তাই তো তুমি আমার আগে চলো, আমি তোমার পিছনে যাচ্ছি।
বলো। এ কি বলছো চাঁদ?
বলে
তুমি হলে বিশ্বের বড় সদাগর, নাম তোমার চন্দ্র সদাগর। তুমি আমার আগে চলো, আমি তোমার পেছন যাব।
ঠিক আছে নারী, তুমি আমার সঙ্গে এসো, তোমার কথা মতো আমি চলে যাব। ওই তো অবিরদ্ধ মাঝে গভীর অন্ধকারে, সেখানে প্রতিমাস্তকে হিজল গাছ, সেখানে পুষ্পাঞ্জলি দিয়ে আমি চলে যাব আমার তীর্থ পর্যটনে।
তবে তাই চলো,
এসো নারী, তুমি আমার সঙ্গে এসো।
চলো চাঁদ।
একই কন্যা, রাস্তার মাঝে কি শব্দ হলো?
কোথায় সদাগর মশাই? আমি তো কোনো শব্দ শুনতে পাই।
তবে কি ভুল শুনেছি?
হ্যাঁ, এটা তোমার মনের ভুল ধারণা।
তাহলে এসো আমার সঙ্গে।
তবে তাই চলো চাঁদ।
একই, তুমি কি রাস্তার মধ্যে আহার করলে?
আমার খাদ্য আমি খেয়ে নিচ্ছি।
তোমার খাদ্য?
ওই কচুবানের কোনো ব্যাগ।
এই চাঁদ বেটি, বেদনী কন্যা, কালীপদ্মা, তুই কেমন করে ভাবতে পারলি আমি যেই হাতে লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি যে পুষ্পের আয়োজন করেছি, তুই কেমন করে ভাবতে পারলি আমি তোকে পুষ্প দেবো?
চাঁদ, না না,
ব্যাংক খাইকা কানি রে, পুষ্প তো দূরের কথা, তোকে একটি কলার চুতো আমি দেবো না।
ওগো চাঁদ, তুমি আমার পুষ্পাঞ্জলি ফেলে দিলে
বল। হ্যাঁ ফেলে দিয়েছি, কেন জানিস?
কেন?
যেই হাতে বসেছি আমার পরম গুরু শিবের চূড়ামণি, সেই হাতে বসবো কেমন করে ব্যাংক খাইকা কানি।
তাহলে তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিবে না?
পুষ্প তো দূরের কথা, তোকে একটি কলার চোচো আমি দেব না।
কি কি চাঁদ,
বল।
হাই গো,
তাই নাকি?
তুমি আমাকে বুঝে দিয়ে দাও।
আমি তো বলেছি পুষ্প তো দূরের কথা, তোকে একটি দুবলার আগে আমি দেব না।
কাঁচের পাতায় পূজার লাগি, তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিয়ে দাও। তোমায় বলি ওরে গো চাঁদ, হাই গো বলি যে তো মারে, হাই গো দয়া করে একটি গপদা দিয়া দাও আমার
এই সরে যা বলছি,
না।
চাঁদ তোকে কখনো পুষ্পাঞ্জলি দেবে না। হস্তে বুঝবো রে আমি,
হ্যাঁ চাঁদ বলো,
I go শিবের ওরা মোহনী,
দাও
সেই না হস্তে বুঝবো না আমি বেঙ্গু খাইকা কানি।
না চাঁদ না, তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিয়ে দাও।
আমি ডাক্তার বলছি, পুষ্প তো দূরের কথা, তোকে সিঁদুরের ফুটো আমি দেবো না।
পুজো দেবে না,
না,
পূজা নই হে দিলারে চন্দ্র, চন্দ্র পূজা হে দিলা হাই গো কলঙ্কেরি কালি রে চন্দ্র মাথায় তো হইলা দিলা।
তাই নাকি কলঙ্ক? শুনবাদ না, কলঙ্ক চাঁদ সদাগরের ভয় করে না। আমি জানতে চাই তুই আমার প্রাসাদ হতে চলে যাবি কিনা।
আমিও জানতে চাই তুমি আমাকে পুষ্পাঞ্জলি দেবে কিনা।
আমি তো একবারই বলেছি, পুষ্প তো দূরের কথা, তোকে একটু দুবলা রাখো আমি দেব না।
তাহলে আমাকে পুষ্পাঞ্জলি দেবে না?
না,
ঠিক আছে চাঁদ, আমিও দেখবো এই পদ্মাকে পুজো না দিয়ে কিভাবে থাকো।
আমিও দেখে নেব কোথাকার জল কোথা গিয়ে গড়ায়।
ইয়ো কি চান্দুরে দেহে একবারে তার কত জ্যোতি আছে,
কি পাহায়াতারে ওরে দেহে একবারে তোর কত শক্তি আছে।
পূজা নই হে দিলারে চন্দ্র,
বল
চন্দ্র পূজা হে দিলা হাই গো কলঙ্ক গো তাইলা রে চন্দ্র জগত গদনিয়া।
ছয় পুত্র মারবো রে চন্দ্র, ওই না কালী দশা গরে, হাই গো তোমায় চন্দ্র দোবাই গো মারবো দরিয়া গার ভিতরে।
তাই নাকি? তুই আবার ছয় পুত্রকে মারবি? আমি দেখে নেব। ছয় পুতির খাবি রে পদায়া, ওই না কালী দয় পরিষা ঘরে আইরে এক পুত্র রাখবো রে আমি লোহারে বা আহাসরে ঘর।
তাই নাকি চাঁদ?
হ্যাঁ,
সেই লোহার বাসর ঘর ছিন্ন ভিন্ন করে দেবো।
আমিও দেখে নেব। ছয় পুতির নাখাস্টে পাতায়া, ওই না কালী বর্ষা ঘরে ও তোর সুয়ের বোটাই দয়ারে পত নিকাহ কো ওর বহতরে।
ছয় পুত্র যদি রে চন্দ্র, হাই গো না পাহাই বা কারি বারে, হাই গো সোলের মঠি দৈরা রে চন্দ্র সাদি গো হইরাম।
হ্যাঁ, আমি তোকে শাদি করব, আমি তোকে চুলের মুঠি ধরে শাদি করে যাব, আমিও দেখে নেব।
আমিও দেখবো।
ছয় পুতির নাখাস্টে পাতায়া, ওই না কালী বর্ষা ঘরে আইরে দুই চরণের দাসীরে বানাইয়া রাখবো হইয়া আমার ঘরে।
ছয় পুত্র যদি রে চন্দ্র হাই গো না পাহাই মা নারী বারে, হাই গো দুই সরনের দাসী রে চাঁদ বানায় ও আমার।
আমি তোকে দুই চরণ দাসী বানিয়ে নেব, কেমন করে জানিস? শুনপদ্মা, ছয় পুত্র খাবি তুই কালীধর সাগরে, এক পুত্র রাখবি লোহার বাসর করে, ছয় পুত্র না খাসতে পদ্মা কালীধর সাগরে, দুই চরণ দাসী বানিয়ে রাখবো আমার ঘরে।
বলো চাঁদ। আমিও শিবের কন্যা পদ্মা দেবী, যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে পুষ্পাঞ্জলি কিভাবে আদায় করতে হয় তা আমার ভালোভাবে জানা আছে। চলি বলি কলি কৌশলী পুষ্পাঞ্জলি আমি নেবই নেবই নেবই।
আরে চ্যাং বেটি, তুই একটি কথা কর্ণপাত করে নি। আমিও চাঁদ সদাগর, দেবাদেবী মহাদেবের একমাত্র পরম ভক্ত। আমি তোকে কথা দিয়ে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত তোকে আমার চরণে দাসী করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমার প্রাসাদের ফুলদানি তো সাজাতে না পারবো, ততক্ষণ পর্যন্ত এই ব্রহ্মাণ্ডিত স্বর্ণকে লেখা থাকবে ইতিহাসের পাতায় আমার নাম চাঁদি সদাগর নয়।
আমিও শিবের কন্যা পদ্মা দেবী, তোমার কাছ থেকে যতক্ষণ পর্যন্ত পূজা আদায় করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি তোমার পিছনে ছায়ার মতো লেগে থাকবো।